অনেকেই বলার চেষ্টা করেন যে সালাউদ্দিন মাস্টার ক্লাস বাংলাদেশের সিনিয়র সহকারী কোচ ব্যাটিং কোচের দায়িত্বে যিনি তিনি নাকি মাস্টার ক্লাস আমার কাছে ঘুরছে যেটা বাংলাদেশের ব্যাটিং ক্রিকেটারদের স্ট্রাইক রেট এভারেজ দলে তাদের থিতু হওয়া নিয়ে একটা অনিশ্চয়তা অল্প রানকে পুঁজি করে বোলারদের উপরে চাপিয়ে দিয়ে ম্যাচ জেতার প্রবণতা উইকেটের সহযোগিতা না পেলে কোনোভাবেই বাংলাদেশ জিততে না পারা এই যে ব্যাপারগুলো কাজ করছে তাতে সালাউদ্দিন মাস্টার ক্লাস নাকি বোগাস এই ব্যাপারটা নিয়ে একটা আলোচনা হইতে পারে দ্বিতীয় পয়েন্ট যেটা গতকালকের ম্যাচে যেই ঘটনা ঘটেছে যেভাবে বাংলাদেশ হেরেছে গতকালকের ম্যাচে যেভাবে বাংলাদেশ স্বেচ্ছায় হেরেছে সালাউদ্দিনের ইচ্ছায় হেরেছে হারার জন্য যা যা করার দরকার সবকিছুই মোহাম্মদ সালাউদ্দিন করেছিলেন শুধুমাত্র প্রতিপক্ষকে চমকে দেওয়ার জন্য তাতে বাংলাদেশ দলের সিনিয়র সহকারী কোচের দায়িত্বে সালাউদ্দিন না থেকে আমিনুল ইসলাম অস্ট্রেলিয়া অবস্থানকারী ওই সময়টায় ছিলেন তিনি যদি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করতেন যে এই মুহূর্তে এই রান করার জন্য কে হতে পারে বা কারা হতে পারে বাংলাদেশের ব্যাটিং লাইন সবচেয়ে বড় অস্ত্র তাহলেও হয়তো আমরা একটা সঠিক উত্তর পেতাম চ্যাট জিপিটি অন্তত বেহায়ার মতো অপদার্থের মতো এমন কোন অ্যান্সার করতো না যেটা আসলে ওই সময়ের প্র্যাকটিক্যাল সিচুয়েশনকে ইন্ডিকেট করে না বাংলাদেশ দলে ইনভেস্টমেন্ট রয়েছে প্ল্যান থাকে না বাংলাদেশ দলে মাস্টার ক্লাস লিখা কোচ রয়েছে ক্লাস থাকে না খেয়াল করে দেখুন যে যেই ম্যাচটায় বাংলাদেশ গতকালকে এইভাবে হারলো যে ম্যাচটায় বাংলাদেশ তিনটা এক্সট্রা বল পেলো তিনটা এক্সট্রা রান পেলো একটা ফ্রি হিট পেল এক ওভারের মধ্যে কিন্তু এই ঘটনাগুলো ঘটেছে দুটা ওয়াইট একটা নো তিনটা এক্সট্রা রান তিনটা এক্সট্রা বল একটা ফ্রি হিট এক ওভারের মধ্যে এতগুলো ঘটনা ঘটার পরেও নয় বলে বাংলাদেশ দল দশ রান করতে পারলো না দশ রান করলেও আরও একটা সুপার ওভার হতো পারেনি কেন ওই যে বললাম সালাউদ্দিন মাস্টার ক্লাস নাকি বোগাস এটা নিয়ে আলোচনা হতে পারে কারণ সৌম্য সরকার যখন বলে গেলেন ডিসিশনটা হচ্ছে ক্যাপ্টেন কোচের মিরাজ কতটুকু তার গার্সি সিদ্ধান্ত মহামানব সালাউদ্দিনের সামনে গিয়ে এককভাবে নিতে পারবেন মিরাজ কতটুকু মার্শাপি হতে পারবেন সেটা আমরা সবাই জানি ওই সিদ্ধান্ত কোচের এবং সেই সিদ্ধান্তে যখন আমার এই রান চেস করতে গিয়ে অপশন এ হয়ে যায় সৌম্য সরকার অপশন বি হয়ে যায় সাইফ হাসান অপশন সি হয়ে যায় নাজমুল হোসেন শান্ত তখন সালাউদ্দিন বোগাস এই মুহূর্তে যদি সোজা বাংলায় বলতে চাই যে বাংলাদেশের ক্রিকেটের এই মুহূর্তে যে সিচুয়েশন সরাসরি নিরানব্বই বিশ্বকাপ বাংলাদেশ খেলেছিল এখন অনেকটা যেন সেই পথে রয়েছে এর পুরো দায়িত্ব মোহাম্মদ সালাউদ্দিনের এর পুরো দায়িত্ব বাংলাদেশের ব্যাটিং কলাপসের দিনের পর দিন মাসের পর মাস বাংলাদেশি ব্যাটাররা যেভাবে ফেইল করেছে বাংলাদেশের পরিকল্পনা যেভাবে ক্লাস থেকে বোগাস হয়ে গেছে সেই দায়িত্ব মোহাম্মদ সালাউদ্দিনের খেয়াল করে দেখুন যে গতকালকের ম্যাচে যেই তিনজন ব্যাট করতে নামলেন একজন তার প্রথম রান করতে মানে রানের খাতা খুলতে সাইব হাসানের পনেরোতম বল পর্যন্ত অপেক্ষা করা লেগেছে পনেরোতম বল পর্যন্ত অপেক্ষা করা লেগেছে সেখানটায় ছয় বলে এগারো রানের সমীকরণ মেলানোর জন্য সাইফ ওপেনার আপনাকে ওই মুহূর্তে সিচুয়েশন বুঝতে হবে ওই উইকেটে স্বাচ্ছন্দ্যপূর্ণ ব্যাটিং কে করতে পারে সেটা বুঝতে হবে সাইব ইজ এ ক্লাস ক্রিকেটার নো ডাউট অ্যাবাউট দ্যাট ইজ এ গুড হিটার সুইট হিটার কিন্তু প্রবলেমের জায়গা যেটা ওই মোমেন্টামে সাইব কতটুকু স্বাচ্ছন্দ্যপূর্ণ অবস্থায় ছিলেন নাজমুল হোসেন শান্ত তো দুই তিনটা সুপার ওভার এমনিতেই সেট হইতে লেগে যায় সেখানটায় যখন তিন বলে ছয় সাত রানের সমীকরণ নাজমুল শান্ত ব্যাটিং এ চলে এলেন সৌম্য সরকার উননব্বই বল খেলে পঁয়তাল্লিশের বেশি করতে পারেন নাই মূল ইনিংসে দুটা ফ্রি হিট মিস করেছেন পাওয়া প্লেতে এসে আরো একটা আরো যদি কিছুক্ষণ আকিল বল করতেন তাহলে হয়তো আরো দু একটা ফ্রি হিট পেতো সৌম্য সরকার সেগুলো আসলে ফ্রিতে রান নেয়ার না নেয়ার যে টেন্ডেন্সি মানে আমরা ফ্রিতে নেব না আমরা করে খাব এই যে একটা চেষ্টা সেই চেষ্টা নিশ্চয়ই অব্যাহত রাখতেন সৌম্য সরকার আমার এক দুই তিনের ব্যাটার অথচ যেই ছেলেটা চোদ্দ বলে উনচল্লিশ করলো ফ্লুক না যেই ছেলেটা এই মরা উইকেটে স্পিনিং উইকেটে যেখানটায় কোনোভাবেই ব্যাটারদের জন্য স্বাচ্ছন্দ্যপূর্ণ কোনো সিচুয়েশন ছিল না ওয়েস্ট ইন্ডিজ ওয়ান ডে ক্রিকেটে সাড়ে চৌ চুয়ান্ন বছরের ইতিহাসে প্রথম দল হিসেবে পঞ্চাশ ওভারের সব কটা ওভার স্পিন শক্তি ব্যবহার করে করলো সেই ম্যাচটায় দুশো আটাত্তর স্ট্রাইক রিশাদ হোসেনকে খেলানোর ক্ষেত্রে মাস্টার ক্লাস চমকে দিলেন সবাইকে চমক দিলেন সারা দেশের মানুষকে গ্যালারির মানুষকে গণমাধ্যমকে প্রেসিডেন্স বক্সে যারা নীতি নির্ধারক তাদেরকে প্রতিপক্ষকে আকিল এসে বললেন যে যখন আমরা দেখলাম যে এখানটায় নেই তখন মনে হয়েছিল যে তারই তো থাকার কথা প্রতিপক্ষকে চমকে দিয়েছেন সালাউদ্দিন দিস ইজ দ্য পিওর মাস্টার ক্লাস ইদানিং সাকিব খানের মুভিতে আমরা দেখি না নানা টুইস্ট আমরা দেখি না হলিউডের মুভিতে নানা টুইস্ট মিশন ইম্পসিবল থেকে শুরু করে জেমস বন্ডের যে সিরিজ যে কোনো সিকুয়াল খেয়াল করলে দেখবেন যে পরোতে পরোতে উত্তেজনা সেই উত্তেজনা যেন মিরপুরের হোম অফ ক্রিকেটে জেমস ক্যামেরিনের ভূমিকায় নিয়ে এলেন মোহাম্মদ সালাউদ্দিন প্রতিপক্ষ যেটা ভাবছে পৃথিবীর নিরানব্বই শতাংশ মানুষ যেটা ভাবছে সেই ভাবনার বাস্তবায়ন আমরা করতে দিব না আমরা কত চালাক মোহাম্মদ সালাউদ্দিন বাংলাদেশের ব্যাটিংটাকে কিভাবে নষ্ট করেছে দেখুন না আরেকটু মানে এখান থেকে যদি বের হয়ে যদি একটা এক্সাম্পল দিই জাকের আলী অনিককে টেকানোর জন্য খেলানোর জন্য সবশেষ আফগানদের বিপক্ষে ওয়ান ডেতে আমরা কি ব্ল্যান্ডারটা করলাম কি বাজে ক্রিকেটটা খেললাম সালাউদ্দিনের কি চেষ্টা একজন ক্রিকেটার ফর্ম নেই একজন ক্রিকেটার বলের লাইনে যাইতে পারেন না সেই ক্রিকেটারকে মোহাম্মদ সালাউদ্দিন তার একক ক্ষমতা বলে শোনা যায় এগুলো তো আর কেউ লিখে রাখে না রিটেন না আকাশে বাতাসে গুঞ্জন হোম অফ ক্রিকেটে কিংবা দেশের বাইরে ভাইস ক্যাপ্টেন বানিয়ে দিলেন আলী অনেক এই সালাউদ্দিন সাকসেসফুল ছিলেনটা কোথায় কুমিল্লা ভিক্টোরিয়ান ক্লাস হয়ে ওঠাটা যেখান থেকে ঠিক সেখানটায় তিনি ডিল করতেন কাদের নাফিসা কামালকে কুমিল্লা ভিক্টোরিয়ান্স এর যিনি অঢেল টাকা খরচ করে বিপিএল রাঙাতে তার দলকে স্ট্রংগার বানাতে কখনো সুনীল নারিন কখনো আন্দ্রে রাসেল এই লেভেলের ক্রিকেটারদেরকে দলভুক্ত করতেন সালাউদ্দিন ক্যারিশমা দেখাতেন মাস্টার ক্লাস বাংলাদেশে যে ছেলেটা লেভেল টু কোচিং করিয়েছে বা করায় তাকেও যদি আপনি কুমিল্লা এনে দেন তিন চারটা আসরের মধ্যে ক্ষেত্রে ওটা চ্যাম্পিয়ন হবে ভাই কোনো নাই মোহাম্মদ সালাউদ্দিন রেডিমেড প্রোডাক্ট এখানটায় পায় নাই গতকালকে হয়তো আমরা চেষ্টা করতে পারতাম যে নারিন বা রাসেলকে এখানে খেলিয়ে দেওয়া যায় কিনা কিন্তু এদের দুজনকে যদি নিয়েও আসতাম তারপরেও তারা খেলতেন না কারণ খেলতে হইতো তো ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে কেমন সম্ভব বাংলাদেশ দলে নারিন আসতো রাসেল আসতো বড় কোনো ক্রিকেটার আসতো যেই ক্রিকেটারদেরকে ডিল করে যে ক্রিকেটাররা অটোমেটিক তাদের কোচিং কোচের দরকার পড়ে না মইন আলীদের পড়ে না ঠিকই বাংলাদেশে সালাউদ্দিন মাস্টার ক্লাস আমরা দেখতাম বাংলাদেশ দলটাকে বাংলাদেশের ব্যাটিং লাইন আপকে একদম বাজে পর্যায়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে ড্রেসিং রুমটাকে একদম ইন্টারনাল পলিটিক্সে পচিয়ে ফেলার ক্ষেত্রে যে ঘটনাগুলো ঘটছে আমিনুল ইসলাম বুলবুলের ক্রিকেট বোর্ডকে এগুলো খেয়াল রাখছে বুলবুল ভাই ট্রিপল সেঞ্চুরির কথা বলে কত দারুণ দারুণ কথা টার্মিনোলজি ছোটবেলায় পড়তাম এটা মানে এটা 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 পলিসি ঠিক আছে মানে সেই বুলবুল ভাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নবনিযুক্ত ফুল মেয়াদের প্রেসিডেন্ট হবার পরে মিরপুরের উইকেটের চরিত্র যখন বদলায় না সালাউদ্দিনদের থেকে যখন চ্যাট জিপিটি ভালো সমাধান দিতে পারে ঠিক তখন কথায় চিড়ে ভেজে না প্রিয় ভাই এ ব্যাপারগুলোতে একটু দেখেন এন্ড অব দ্য ডে ক্রিকেটে রেজাল্ট না আসলে আপনাদের সুন্দর বুলি কেউ নেবে না এটাই রিয়েলিটি এটাই বাস্তবতা